সাধিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা।
যুগাবতার স্বামী বিবেকানন্দের পদার্পণের 125 বছর উপলক্ষে হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে স্বামীজি স্মারক তোরণ দ্বার বিবেক দুয়ারের শুভ সূচনা হল। স্বামীজির স্মৃতি বিজড়িত রামকৃষ্ণপুর ফেরিঘাট সংলগ্ন স্থানে মন্ত্রী অরূপ রায়, রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ সহ শতাধিক সন্ন্যাসী মহারাজদের উপস্থিতিতে বেদান্ত পাঠের মাধ্যমে মঙ্গলবার সকালে এই বিবেক দুয়ারের শুভ উদ্বোধন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী ভজনানন্দ মহারাজ, শ্রীমৎ স্বামী গিরিশানন্দ মহারাজ, মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজগণ। জানা গেছে, কলকাতার বাদুড় বাগানের বাসিন্দা ছিলেন নবগোপাল ঘোষ। তিনি ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের আশীর্বাদ ধন্য। তিনি রামকৃষ্ণপুর লেনে 25 কাঠা জায়গা কেনেন। তিনি ও তার স্ত্রী নিস্তারিণী দেবী বাড়ি করে বসবাস করতে শুরু করেন। 1898 সালের 6 ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা তিথিতে 18 জন গরু ভাইকে সঙ্গে নিয়ে বরানগরের আলমবাজারের মঠের ঘাট থেকে তিনটি ডিঙি নৌকোয় হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে পৌঁছেছিলেন স্বামী বিবেকানন্দ। এরপর সেখান থেকে খোল করতাল বাজিয়ে গিরিশচন্দ্র ঘোষের লেখা গান গাইতে গাইতে পায়ে হেঁটে রামকৃষ্ণ পরমহংসদেবের গৃহী শিষ্য নবগোপাল ঘোষের রামকৃষ্ণপুরের বাড়িতে পৌঁছন স্বামীজি। সেখানে তিনি রামকৃষ্ণদেবের বার্লিন থেকে তৈরি করিয়ে আনা পোর্সেলিনের মূর্তি প্রতিষ্ঠা করেন। ধ্যানে বসে প্রথম প্রণাম মন্ত্র তৈরি করেন এই বাড়িতে। সেই সব মুহূর্তের 125 বছর উপলক্ষে বিবেক তোরণ তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়।
ওটা আমি ধীরে ধীরে 127 বছর থেকে এই পূজা চলে আসছি ঠাকুরের প্রতিষ্ঠিত মূর্তিতে। আর এই জায়গাটা অনেকেরই ভক্তদের জানা ছিল। এখন এই যা বিবেক দুয়ারের উদ্ঘাটন যা হয়েছে, এখন সাধারণ মধ্যে সবাই জানা হয়ে গেল। যারা যারা এই রাস্তায় আসবে, এই তোরণ দ্বার দেখবে, স্বামী বিবেকানন্দ স্মৃতি, বিবেকানন্দ দ্বার।